নমস্কার, কেমন আছেন সবাই? ভাগীরথীর উৎস সন্ধানে সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। গত পর্বের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে আমরা bhojbasa থেকে দুর্গম পথ অতিক্রম করে তপোবন এসে পৌঁছেছি। কি কি বাধা বিপত্তির সম্মুখীন আমাদের হতে হয়েছে তাও আপনারা দেখেছেন। আর আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো মহাদেবের তপস্যাভূমি তপোবনের অপরূপ সৌন্দর্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে।
Good morning, good morning from Tapovan. আমরা এখন আছি তপোবনে। কাল রাত্রিরে যেমনটা আপনাদের দেখিয়েছিলাম প্রচুর স্নোফল হয়েছিল এবং চারদিক পুরো সাদা হয়ে গিয়েছিল। আর আজকে সকালে দেখুন পুরো ওয়েদার ক্লিয়ার, চারদিক সব ঝকঝক করছে, এদিকে mountsivling সমস্ত কিছু দেখা যাচ্ছে, ক্লিয়ার ওয়েদার। আর আমাদের সাথে আছে রবি ভাইয়া। রবি ভাইয়া হচ্ছে আমাদের গাইড।
ये सामने नंदी महाराज जी हैं।
আচ্ছা,
जस्ट इन साइड इसके ब्रिज के बैक साइड सुमेरु है, दिखता नहीं है, हाँ हाँ, उसकी जो ब्रिज दिख रही है सुमेरु वाली वो सुमेरु है, वो केदारताल से साइड है।
ছোটা সা একদম। हाँ हाँ हाँ,
ये मेरू जी है, ये शिवलिंग है, ये आपका खर्चकुंड,
अच्छा अच्छा, शिवलिंग पीछे से जो दिख रहा है छोटा सा,
वो हल्का सा वाइट वाइट दिख रहा है, खर्चकुंड है, कीर्ति ग्लेशियर आगे को आता है।
उसके बाद
इसके पीछे ये जो भागीरथी 1 2 3 दिख रही है, इसके पीछे बासुकी ताल है और खड़ा पत्थर वगैरह कालिंदी के लिए जाता है। ये चतुरंगी ग्लेशियर इसके पीछे, ये हाँ ये चतुरंगी ग्लेशियर है।
इसके पीछे चतरंगी ग्लेशियर,
हाँ, ये आपका सुदर्शन है,
सुदर्शन,
ठेलू मातृ मातृ,
ठेलू, मातृ मातृ वो जो एकदम আচ্ছা ঠিক আছে।
ये वाइट है जो। हाँ।
মানে এই ভাই কিন্তু বহুদিন ধরে পাহাড়ে আসছেন এবং এই ভাগীরথী 1-2তেও উনি পিক করেছেন এবং বহু রেস্কিউ অপারেশনে উনি গেছেন। তো সুতরাং উনি কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স একজন মানুষ, আমরা পেয়েছি গাইড হিসাবে, আমরাও ভাগ্যবান। চলুন এবার সারাদিন এখন কিছুক্ষণ তো এখানে থাকবোই, এখানটা দেখাবো আপনাদের, তারপর আস্তে আস্তে আমাদের নিচে যাওয়ার তোড়জোড় শুরু হবে।
दादा आप अपनी पानी की वो दे दो, पानी का बोतल दे दो, फ्लास्क वाले, पानी भर लो, गर्म पानी रास्ते के लिए।
দেখুন এইটা সারা রাত এটা জল ছিল, পুরো জমে গেছে।
পাশে আকাশগঙ্গা নদী অলমোস্ট জমে রয়েছে, হালকা হালকা ফ্লো হচ্ছে কিছু জায়গায়, বাকি জায়গায় কিন্তু পুরো ফ্রিজ। এই দেখুন বরফ, মানে কতটা ঠান্ডা বুঝতে পারছেন, সারা রাত কতটা ঠান্ডা ছিল। আর কাল সারা বিকেল সারা সন্ধে স্নোফল হয়েছে, 9টার দিক করে স্নোফল বন্ধ হয়ে গেছে এবং ওয়েদার ক্লিয়ার হয়েছে। আর এখন তো মানে এই যে কষ্টটা করেছি, সত্যি কষ্ট, প্রবল কষ্ট, কিন্তু এই এখন যে দৃশ্যটা দেখছি এটা সত্যি অকল্পনীয়।
ঘড়ির কাঁটায় সময় ভোর 5:30। সকাল সকাল এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়লাম তপোবন ভ্যালিটাকে এক্সপ্লোর করতে। আমরা এখান থেকে আরও কিছুটা উপর দিকে যাব, শিবলিঙ্গ পর্বতের সামিট পয়েন্টে। সেখান থেকে চারপাশের পর্বতমালাগুলিকে আরও সুন্দর দেখা যাবে। আর তার আগে আমাদের এই আকাশগঙ্গা নদী পার করতে হবে। আমার আগে পার হচ্ছে মোহিত ভাই, এবার আমার পালা। ব্যাপারটা বুঝে ওঠার আগেই ঘটে গেল বিপত্তি। সকাল সকালেই মাইনাস টেম্পারেচারে বরফ গলা জলে অর্ধেক চান হয়ে গেল। জল থেকে ওঠার পর বুঝলাম জামা কাপড় প্রায় অর্ধেক ভিজে গেছে আর হাত পাও প্রায় অসাড় হয়ে গেছে। তাই কিছুক্ষণ আপনাদের তপোবন দেখানোর দায়িত্ব নিল রবি ভাই।
Tapovan base camp, वो लगा बेस कैंप, वो है शिवलिंग का बेस कैंप जहाँ टेंट लगे। ये तपोवन मुनि बाबा जी, जय हो भोलेनाथ की। ये बेस कैंप साइट है और ये ट्रैकिंग बेस कैंपिंग साइट। ये भागीरथी महाराज जी है सामने, इधर को खर्चकुंड है ये गली। एक तो उधर जाता है आपका केदार को, फिर वो क्या बोलते हैं हम, खर्चकुंड को। और यहाँ से जाते हैं आपके कुछ कुछ लोग तो इधर से चढ़ के भी जाते हैं, इधर से डिफिकल्ट है, लोग उधर से ही जाते हैं वैसे कालिंदी के लिए भी, हर किसी के लिए।
আর আমরা জাস্ট সকালবেলা আমাদের বেস ক্যাম্প থেকে এসেছি। এখানে যে সামিট আছে, সামিট পয়েন্ট, একদম শিবলিঙ্গ পর্বতের পাদদেশে। দেখুন এখান থেকে চারদিকটা দেখাচ্ছি, এই ধরনের দৃশ্য আপনাদেরও দেখাই, দেখুন।
ভোরের tapovan সত্যি মোহময়ী, আর কাল সারা রাত তুষারপাতের ফলে জায়গাটির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে গেছে। তার সাথে রয়েছে মাউন্ট শিবলিঙ্গের উপস্থিতি। এখানে মাউন্ট শিবলিঙ্গকে মহাদেবের সাথে তুলনা করা হয়, আর সেই মহাদেবের তপস্যাভূমি এই tapovan. তাই আধ্যাত্মিকতা ও অপরূপ প্রকৃতির মেলবন্ধনে স্বর্গীয় এই tapovan ভ্যালি।
সামিট থেকে আমরা নিচে আসছি, প্রচুর বরফ, আমাদের দাদাই পড়ে যাচ্ছে, আর আমরা কি করবো। আর আমি তো অলরেডি একবার পড়েছি, সেটা দেখেছেন, তাতে আমার বেশ ক্ষয়ক্ষতি হয়েই গেছে। যাই হোক, আর এই যে সামনে যে ঘরটা দেখছেন, এটা কিন্তু মৌনী বাবার আশ্রম। এবং এই মৌনী বাবা কিন্তু এখানে এই ঠান্ডার মধ্যে প্রায় বছরের বেশিরভাগ সময় কাটান। এবং যদি কেউ গেস্ট আসেন, ওনাকে কিন্তু এখানে উনি থাকতে দেন, হয়তো কিছু টাকার বিনিময়ে অবশ্যই, এবং ওনার জন্য খাবার দাবারও রান্না করে দেন। এবং উনি কিন্তু একটা টাইমে মৌনী বাবা নাম ছিল, কারণ উনি একটা টাইমে কারোর সাথে কোনো কথা বলতেন না, শুধুমাত্রই উনি এখানে তপস্যা করতেন এবং থাকতেন। কিন্তু বেশ কিছুদিন যাবৎ উনি কিন্তু এখন মানুষের সাথে কথাবার্তা বলছেন, সব কিছুই করছেন। তো এই ব্যাপার, এখানে মৌনী বাবার আশ্রম। আর নিচে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাম্প, পুরো একদম ঝকঝকে একটা দিন, হিমালয়ের বিভিন্ন শৃঙ্গ ঝকঝক করছে চারদিক, অসাধারণ। চলুন আস্তে আস্তে নিচে যাই, ক্যাম্পে যাই। আর আপনারা যে দেখলেন আমি একটা নালা ক্রস করছিলাম, অ্যাকচুয়ালি ওখানে একটা পাথর ছিল, কিন্তু পাথরটার ওপরে বরফ জমেছিল, সেটা আমি বুঝতে পারিনি। তো সেটায় পা দেওয়ার ফলে স্লিপ হয়ে পড়ে যায়। তো আমার জুতো টুতো প্যান্ট সব ভিজে গেছে, এগুলো গিয়ে কিচেনে এখন শুকোবো। এখন 6টা বাজে, আর আমরা বেরোবো প্রায় 8টা 9টার দিক করে, কারণ রাস্তাতে অনেক বরফ থাকবে, সেগুলো একটু না করলে আমরা কিন্তু আবার এরম বারবার পড়বো। তো নিচে যাব, কিচেন টেন্টে আমাদের জুতোগুলো শুকোবো। আর আরও ছোটোখাটো কিছু, এটাকে ক্ষতি বলবো না, সেটা হচ্ছে ভালোবাসা। পাহাড় থেকে যে একটুখানি হাতও কেটেছে, আর কিছু হয়নি, অনেক ছোটোর ওপর দিয়ে। যাক, এগুলোই স্মৃতি হয়ে থাকবে, আর কিছু না। আর সেরকম কিছু হয়নি, প্যান্টটা একটু ছিঁড়েছে, ভিজেছে, ব্যাস। চলুন নিচে যাই।
7:30 বাজে আর আস্তে আস্তে এবার আমাদের নিচে নামার তোড়জোড় করতে হবে। আর দেখুন আমাদের ব্রেকফাস্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছে। কি জায়গা, মানে এরম জায়গায় যে ব্রেকফাস্ট করব, পিছনে mountsivling আর এখানে টেবিল পেতে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে দেখুন লুচি, চানার তরকারি আর আচার। বাস, এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। আর ভাইয়াদের এটা হচ্ছে কিচেন, এখানেই সব হচ্ছে। কাল যা গোলাপ জামুন খাইয়েছে, ওফ। এই হচ্ছে কিচেন, অসাধারণ অসাধারণ।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। tapovan ভ্যালি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর পরের ভিডিওতে আমার সাথে আপনাদের নিয়ে যাব gomukh দর্শনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।